হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বেশি কিছু করব না, একটু যা রান্না করব তা শেয়ার করব, একটু অল্প একটু রান্না করব নামমাত্র। তো দেখুন কি রান্না করছি। এই যে লাউটা কিনে নিয়ে আসলাম মাত্র, তো এই লাউটা রান্না করবো আজকে। লাউটা রান্না করবো, রুই মাছের একটু মাথা আছে, এই যে রুই মাছের মাথা দিয়ে রান্নাটা করব। তো কি কি লাগবে আমি সেগুলো গুছিয়ে নেই, সাথে থাকেন, দেখেন কিভাবে রান্না করি। তো আমি যে লাউয়ের মধ্যে কিছু মুগ ডাল দিব, এর জন্য ডালটা একটু ভেজে নিচ্ছি। তো আপনারা কি ডালে কখনো মুগ ডাল দিয়ে খেয়েছেন কিনা আমি জানি না, তো যদি না খান তাহলে একবার হলেও খেয়ে দেখবেন, এটা অসম্ভব রকমের টেস্ট আনে। ঠিক আছে, আমি জানতাম না আগে, তো আমি শিখছি এটা, এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি যে খাবারের টেস্টটা অনেক ভালো হয়। তো একটু ভেজে নিই, সাথে থাকেন। গাইজ, আমার মুগের ডাল ভাজা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর কালার আসছে। এই পর্যায়ে আর ভাজবো না, আমি এই যে গোল্ডেন করে ভেজে নিয়েছি। তো এইভাবে ভেজে নেবেন, ওকে? গাইজ, আমার এই যে কাটাগুলো হয়ে গেছে লাউ, আমি সবটুকু দেইনি, আমার এই যে এতখানি লাউ রয়ে গেছে, তো এটুকু দিলাম না, এটুকু আমি আরেকদিন অন্য কিছু দিয়ে রান্না করতে পারবো। তো যাই হোক, লাউ রান্নাটা দেখাবো কীভাবে রান্না করি সেটাই দেখেন। তো আমি এটার জন্য কি করছি, লাউটা কেটে নিচ্ছি, এই যে মাথাটা ভালো করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ডালটাও ধুয়ে নিয়েছি, হ্যাঁ। আর এখানে আমার লাগছে হলো ধনিয়া পাতা, যেহেতু লাউ ধনিয়া পাতা লাগবেই, আর কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যেখানে আমার আদা রসুন পেস্ট আছে এটার ভিতরে, তো এগুলো, আর হলুদ মরিচের গুঁড়া, লবণ, হ্যাঁ, জিরা গুঁড়া, শেষ, লাগবে এইটুকুই। তো আমি কড়াই চুলায় বসাই দিছি, দেখেন কিভাবে রান্না হয়। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর যে তেল দিয়ে দিব। কাঁচামরিচ, পেঁয়াজ, লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে পর্যায়ে একটু পানি দিয়ে দিব। এখন এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিব সামান্য, কারণ লাউটা একটু ঠান্ডা ঠান্ডা তরকারি ভালো লাগে। তো মাছের মাথাটার জন্য আমি একটু মরিচ গুঁড়া দিলাম, এই হলুদ একটু, সামান্য জিরা গুঁড়া, কষিয়ে নিব ভালো মতো।
এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই পর্যায়ে মাছের মাথাটা দিয়ে দিব। ঢেকে দিব এখন, ঢেকে কষিয়ে নিব অনেকক্ষণ। গাইজ, আমার মাছের মাথাটা ভালো করে কষিয়ে নিয়েছি, যে মাছের মাথাটা ভেঙে ফেলতে অলরেডি কষাতে কষাতে। হ্যাঁ, এরপর যে আমি ডালটা দিয়ে দিব, ডালটা দিয়েও কষিয়ে নিব ভালো মতো। অনেকে যারা লাউ খায় তারা বলতে পারে এটা যে কিভাবে কি করছি, তবে এটা আমি বলে দিচ্ছি, এটা হলো যশোর এলাকার মানুষ, ওরা লাউ রান্না করলে মুগের ডাল দিবেই। হ্যাঁ, তো আমি প্রথমে তো জানতাম না, আমরা খাইতাম শুধু নর্মাল লাউ। তো আমি যখন দেখলাম যে না, এটা এতটা টেস্ট, তখন থেকেই আমি এইভাবেই খাই। তো আমার যারা ভিডিও দেখেন, হ্যাঁ, অনেকেই হয়তো জানেন না, তো এইভাবে করে খাবেন আর কি, এর জন্য ভিডিওটা করা। সামান্য একটু পানি দিব, লেগে যাচ্ছে তো, একটু পানি সামান্য। তারপরে এটা কষিয়ে নিব ভালো মতো। তরকারির টেস্টই হয় কষানোর উপর, যত কষাবো তত টেস্ট বাড়বে। এই পর্যায়ে আমি লাউ দিয়ে দিব। এটা কেউ কেউ খান নাকি? আমি এটা খুব পছন্দ করি, এটা এর জন্য আস্ত রাখি, এটা খেতে আমার খুব ভালো লাগে। ভালো মতো কষিয়ে নিব। লাউ কষাতে কষাতে লাউ থেকে পানি উঠে যাবে। হ্যাঁ, লাউয়ের তরকারি তো সবাই জানেন, লাউ থেকে পানি উঠে যায়। তো লাউটা কষিয়ে নিচ্ছি। গাইজ, আমার লাউ কিন্তু অনেকটা, মানে লাউটা নিতেই গেছে অনেকটা, এক যে পানি উঠে গেছে, দেখছে, দেখা যায় কি ক্যামেরা, এই যে কর্নার একটু, মানে আমি কিন্তু একটু পানি অ্যাড করি নাই, এই যে একটু পানি উঠে গেছে। তো এই পানিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এটা যদি অরিজিনাল, মানে এটা তো কেনা লাউ, বাজার থেকে কেনা, গাছের যদি হতো আরও পানি উঠে যেত। তো সবাই জানে এটা।
তো আমি এই পানিটা দিয়ে লাউটা ভালোভাবে কষিয়ে নিব আগে। লাউয়ের পানিটা দিয়ে কষানো পর্যন্ত ওয়েট করি। গাইস দেখুন কতটা পানি উঠে গেছে, এই যে দেখা যায় অনেকটা পানি উঠে গেছে। লাউটা যতটা নরম হবে পানি উঠবে আস্তে আস্তে, কিন্তু আমার তো পানি অ্যাড করতে হবে, এই পানিতে তো লাউ রান্না হবে না। এটা কষানোর জন্য বেস্ট। আমি আরেকটু কষিয়ে নিব, লাউটা আরেকটু নরম সফট করে নিব। তরকারির টেস্টটাই আসে হলো কষানোর উপর, যত কষাবো তত টেস্ট বাড়বে। গাইজ এই পর্যায়ে আমার লাউটা কষিয়ে আসছে, কতটা পানি বের হয়ে গেছে দেখছেন, অনেকটা পানি বের হয়ে গেছে। তো আমি এখন এখানে সামান্য একটু পানি দিব, একটু গরম পানি আর কি, হ্যাঁ বেশি পানি না, সামান্য একটু পানি। যারা ভালো মতো লাউ রান্না করতে পারে দেখা যায় যে আর অন্য কোনো তরকারি লাগে না, এক লাউ দিয়ে ভাত খাওয়া যায়। আর আমার তো লাউ হলো অনেক ফেভারিট খাবার, আমি দেখা যায় ভাত না লাউ প্লেটে নিয়ে খেয়ে ফেলি, লাউ দিয়ে পেট ভরে ফেলি, এই অবস্থা হয় আমার। আর একটু পানি লাগবে ডালটা সিদ্ধ হওয়ার জন্য, সামান্য একটু। হয়ে গেছে, এনাফ। তো এইভাবেই ঢেকে দিব। এখন লবণটা টেস্ট করে নিব, লবণ লাগবে আমার। অনেক টেস্ট হয়েছে তরকারিটা, এখনো তো কিছুই হয়নি, জাল হবে আর টেস্ট হবে, মানে অসম্ভব রকমের টেস্টি হয়েছে বুঝতেছি। গাইজ আমার লাউ রান্নাটা প্রায় শেষের দিকে। এই দেখেন লাউটা কেমন গলছে, কতটা সফট হয়েছে দেখা যায় ক্যামেরা। এই যে ছোঁয়া দিলাম চলে গেল, এই দেখেন এই যে ছোঁয়া দিচ্ছি, এই যে ছোঁয়া দিচ্ছি চলে গেছে। আমি মেন যে লাউ রান্নার যে মেন ইনগ্রেডিয়েন্টস, যে ধনে পাতা না দিলে কিন্তু লাউয়ের টেস্টটা ঠিক মতো আসে না। তো আমি এখন এই পর্যায়ে ধনে পাতাগুলা দিয়ে নিব, এটা ফ্রেশ ধনিয়া পাতা।
তো এখন ঢেকে দিব। আমার ডালগুলাও সিদ্ধ হয়ে গেছে প্রপার। আর এই লাউ রান্নাটা খেতে এতটাই টেস্টি, হ্যাঁ, যারা খাবেন তারাই বুঝতে পারবেন। তো মিস করবেন না। যারা ভিডিওটি দেখলেন, হ্যাঁ, অবশ্যই আমি তাদের রিকোয়েস্ট করবো একবার হলেও, যারা খান তো তারা তো খানই এইভাবে, আর যারা খান না প্লিজ একবার হলেও ট্রাই করবেন। এটা আমি আপনাদের সাথে মানে মানে রিকোয়েস্ট করছি আপনাকে, একবার হলেও খাবেন এইভাবে বানিয়ে। তো গাইজ আমার লাউ রান্নাটা কমপ্লিট, হ্যাঁ, হয়ে গেছে। তো কেমন লাগলো জানাবেন সবাই। আর আপনাদের জন্য ভিডিওটি করলাম, কেমন হয়েছে কিন্তু সবাই সবাই কিন্তু বেশি বেশি করে লাইক দিবেন। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, লাইক যদি না দেন খবর আছে, আসবো কিন্তু আপনাদের বাসায়। বেশি বেশি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।